জয় মধুসূদন, MJI KITCHEN সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটি পেঁপের রেসিপি করব। আসুন ভিডিওটা শুরু করছি। টমেটো, কাঁচা লঙ্কা, পুদিনা পাতা, ধনে পাতা আমি একসঙ্গে পেস্ট করে নেব আর পেঁপে গ্রেট করে নেব। গ্রেট করে নিয়েছি। এবার আমি নুন মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। পেঁপেটা আমি এরকম চেপে চেপে জল ঝরিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি অল্প জিরে, দিয়ে দিচ্ছি একটু কালো জিরে আর পরিমাণ মতন বেসন দিয়ে আমি এটা মাখতে থাকবো। আর দেবো খুব সামান্য নুন, কারণ পেঁপেতেও নুন আছে। এটা দিয়ে আমি মেখে নেবো ভালো করে। আমি থালাটায় সর্ষের তেল মালিশ করে নিয়েছি। এবার আমি পেঁপের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে ভেতরে বাতাস থাকলে বেরিয়ে যাবে। আমি এবার স্টিমে দেবো, হাতে লাগবো। এবার আমি দেখে নেব হয়েছে কিনা। একটুও লাগছে না। আমি এবার নামিয়ে ঠান্ডা করতে দেবো। আমি এবার চৌকো চৌকো করে কেটে নেব। দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি প্রথমে আলু ভেজে নেব। দিয়ে দিচ্ছি হালকা নুন, হালকা ব্রাউন করে ভেজে নেব। আমি এবার আলু ভাজাগুলো বড় থালায় তুলে নিচ্ছি। আমি এবার ধোকলাগুলো ভেজে নেব। আমি এগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি, আমি তুলে নিচ্ছি। এখানে জিরে, কালো জিরে, জয়িত্রী, এলাচ, লবঙ্গ, তেজপাতা আর দারচিনি আছে। এটা সোমবারা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু হিং, দিচ্ছি টমেটো, ধনে পাতার মশলার মিশ্রণটা। মশলা কষিয়ে হালকা তেল ছেড়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ, লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ মতো ধনে গুঁড়ো, হাফ চামচ মতো জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি চিনি, একটু লবণ, দিয়ে দিচ্ছি আদা বাটা। এটা আমি সব কিছুর সাথে ভালো করে কষিয়ে নেব। মশলা কষিয়ে নিয়েছি। এরপর ভাজা আলু দিয়ে আর একটু জল দিয়ে আর একটু কষিয়ে নেব। আমি এবার দিয়ে দিচ্ছি গরম জল, একটু বেশি জল দেব। এবার এটা ঢাকা দিয়ে কুক হতে দেবো। ভালো করে ফুটে উঠেছে। আমি এবার দিয়ে দিচ্ছি কেকগুলো। পেঁপের রেসিপি রেডি। সাইডে তেল ছেড়ে দিয়েছে। আমি এবার গ্যাস অফ করব আর ধনে পাতা কুচি ছড়িয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। আজকের পেঁপের রেসিপিটা যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আর আমি পাতলা রেখেছি, আপনারা চাইলে এটা ঘন আরও মাখা মাখা করতে পারেন। আমি গরম বলেই পাতলা রেখেছি।